অনেক কষ্টকর, যে ছেলেদের জীবনটা অনেক কষ্টকর, সব কিছু মানিয়ে নিতে হবে। ফ্যামিলি লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আমাকে ফলো দিবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এটা আপনাদের কাছে চাওয়া। অনেক কষ্ট করে ভিডিও বানাই, আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমি এগিয়ে যেতে পারবো। সবার কাছে আমার হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আমি আমার রুমকে আপনাদের সাথে পরিচয় করে দেব। দেখুন সবাই, আমরা এই জায়গায় থাকি। আমরা একজন, দুই, তিন, চার, চারজন আছি। এখানে আছে একজন নিচে থাকে। দেখুন, আজকে আমি দোকান থেকে চলে আসলাম, তাড়াতাড়ি রান্না করতে হবে, পাক করতে হবে, পাক করি আবার ঘুমাইতে হবে। দেখেন আমার সকাল 8টা বাজে ডিউটি আছে, ধরেন 7টা, 7:30টার দিকে ঘুরতে হবে, দাঁত টাত ব্রাশ করতে হয়, একটু টাইম লাগে। তো প্রবাস জীবনটা কেমন আছে এটা আপনাদের সাথে শেয়ার করব। ডিউটি হয়ে গেছি সকাল 8টা বাজে, 8টা থেকে আসলাম আবার রুমে 1টা বাজে, 1টা থেকে 3 ঘন্টা রেস্ট আছে, 3 ঘন্টা রেস্ট পরে আবার ডিউটি। ডিউটিতে ধরেন আবার এখন পাইছি 12টা কত বাজে, এখন বাজে 12টা 7। তো আজকে কী পাক করুম আপনাদের সবাইকে দেখাবো, চলুন আমরা শুরু করা যাক। এখানে পর্দা দিছিলাম, রুম কিন্তু অনেক গরম লাগতেছে আমার থেকে। দেখেন আমরা রুমে চারজন থাকি, চারজনের জন্য আমি রান্না করব। এগুলো ভাত, ভাতগুলা আগে ভালো থেকে একটা ধুয়ে নিতে হবে। আর আসলে প্রবাস জীবনটা আসলে এত ভালো না। যারা আসে কিন্তু টাকা আছে ঠিক আছে, তা ঠিক আছে, 30-40 হাজার টাকা আমরা টাকা কামাতে পারি, কিন্তু দেখেন আপনি নিজের পরিবেশ মানে ছেড়ে কিভাবে থাকা যায়, এটা অনেক কষ্টকর। যারা আসে তারা বুঝতে পারবে। কিছু করার নেই, বাংলাদেশের মানুষ একবার যদি বাইরে যায় তাহলে আর দেশে থাকতে পারে না, এটাও ঠিক আছে। এখন কি করার, অভাগী কপাল তাই নিয়ে করতে হবে, কিছু করার নেই। এখন এটা ফাঁক করব। ভাতগুলাকে ভাত ফালান তো ভালো না, দেখেন ভাতগুলো আমি এইভাবে নিব, তারপরে ভাতের সাথে দিয়ে দেব। আমরা চারজন মানুষ, আমি আগে ভাগে চলে এসেছি, আবার সকালে আবার ডিউটি আছে, তাড়াতাড়ি যেতে হবে। আমাদের বাইরে একটা সেকেন্ড আমরা টাইম পাই না যে একটা ঘুরবো না, ওই জায়গায় যাবো ওই জায়গায় যাবো, কোনো টাইম নেই। প্রবাস জীবন একটা সেকেন্ডের জন্য আপনি ফ্রি পাওয়া যায় না।
প্রবাস জীবনটা অনেক কষ্টকর। যারা প্রবাসে আছে ওরা বুঝতে পারবো, অন্য কেউ বুঝতে পারবে না। আপনি যদি অন্য কাউকে বলেন যে দেশে আছে, তাকে যদি বলেন আপনি তুমি দেশে থেকে বিদেশে আসো না, এ বলবো মনে হয় আমাকে বলছে মনে হয় আমি টাকা কামাতে পারবো না, ও টাকা সব কিছু ওরা কামাবে, আমরা কামাতে পারবো না। যারা একদিন আসবে তারা করতে পারবে বিদেশটা যে কত কষ্টকর, এটাই হচ্ছে বাস্তব। এই দেখেন খাওয়া দাওয়া রান্না করো, নিজের শরীর নেই রেস্ট। এ ঘুম থেকে উঠে দোকান থেকে চলে যেতে হবে, মুখও ধুতে পারিনি, যে দাঁত ব্রাশ করবো, দাঁত ব্রাশ করবার টাইম নেই। এটা হচ্ছে প্রবাস জীবন। প্রবাস জীবন অনেক কষ্টকর। যারা প্রবাসী আসছে তারা বুঝতে পারবে। 1200 টাকা বেতন চাকরি করি নিজের পরিবার চলাতে, ছোট থাকতে বুঝতাম না জীবনটা যে এত কষ্টকর হবে, এটা আমি জানতাম না। আসলে মনে করছিলাম বিদেশ আসলেই সুখ, কিন্তু সেটা না, বিদেশে অনেক কষ্ট করতে হয়, এটাই বাস্তব। বাইরে বিদেশে আসলে ভাবি চিন্তে আসেন, যে নতুন করে বিদেশ আসবেন তারা 4 লাখ টাকা 5 লাখ টাকা খরচ করে কোনো লাভ নেই। আমার হিসেবে বাংলাদেশে একটা ব্যবসা দিলে অনেক ভালো হয়, বাংলাদেশের ব্যবসায় পারফেক্ট। চাল দুই পট দিছি, এখন এগুলো ভালো করে ধুয়ে নেব। তো আমার ভিডিওটা দেখে উপরের দিকে টান দিয়ে না, একটা এলাকাবাসী আমাকে সাপোর্ট করলে হবে, আর অন্য কেউ যদি সাপোর্ট করে ওরে আমাদের লাইকের কোনো অভাব হবে না, যদি আপনারা চান। আসলে চাইল কবার জন্য লাগে আমি জানি না, দুই তিনবার করে ধুই নিই। আসলে চাইলের ভিতরে জীবাণু থাকে তো, এই কারণে। দেখছেন আসলে প্রবাস জীবন আসলে শান্তি না। কেউ যদি টাকা চায় টাকাও দিতে পারি না। এখন 3 বছর হয়ে গেছে একবার একটা টাকা দিতে না, এটা কষ্টের কথা। এখনো দেয় না, 3 লাখ টাকা দেনা করছি, এখনো দেনা আছে। এটা হচ্ছে প্রবাস। এই প্রবাসীরা আসলে ওরা কেমনে চলে একমাত্র প্রবাসী ছাড়া কেউ জানে না। চালাইতে হবে, কষ্ট করতে হবে। পুরুষ মানুষ আসছে জীবনে কষ্ট করার জন্য, যে সব কিছু কষ্ট করবে, এটাই বাস্তব। এখন আমি মাছ লবো ফ্রিজ থেকে, ফ্রিজে মাছ আছে। তো আমরা চারজন নফর, চারজন আছি আমরা। এগুলো তো চাকু ছাড়া হওয়া যাবে না, এখন আমি চাকুটা নিতে হবে। দেখুন, আমাদের ফ্রিজ আছে দুইটার মতো। মাছগুলো লবো, মাছগুলো কিছুতে নিতে হবে। মাছগুলো গরম পানিতে ভিজাতে হবে ভালো করে। আসলে বিদেশে আসলে মানুষ কোনো সময় রান্নাতে কত কষ্ট করে। সবচেয়ে আমার মনে হয় রান্নায় যে 13-14 ঘন্টা ডিউটি করে আসি, রান্না করতে অনেক কষ্ট লাগে। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, রান্না করতে অনেক কষ্ট। যাই করো, সারাদিন ডিউটি করলাম, যদি কেউ যদি রাঁধি খাওয়াতে পারতো তাহলে অনেক ভালো লাগতো। বিদেশে আসলটা হচ্ছে ভাই, রান্না করাটা বড় টাফ ব্যাপার। আমরা যদি রান্না কেউ যদি পাইতাম যে মাসে 2-3 হাজার টাকা দিলেও দেওয়া যেত, সমস্যা নেই, বাংলা টাকা আর কি আমার। বিদেশে সবচেয়ে কষ্ট হচ্ছে রান্না। ফ্রিজে আরো মাছ আছে, আমরা এগুলোই রান্না করবো, সাগরের মাছ এগুলো। হ্যাঁ, আমাদের বাপরা যদি জানতো যে বিদেশে এত কষ্ট লাগে, তাহলে কাউকে বিদেশে পাঠাইতো না। এটাই বাস্তব। এখন আমরা কিছু করার নাই, পুরুষ মানুষ যখন জন্মগ্রহণ করছি, আমরা কষ্ট করতে হবে। আমাদের বাপ মা অনেক কষ্ট করছে আমাদের জন্য, শুধু বাপ মাকে ভুলে গেলে হতো না। এরকম আমাদের বাবা আমাদের জন্য এরকম কষ্ট করছে।